বলছে কার্ভ শব্দটি সবগুলো বর্ণ নিয়ে কতগুলো বিন্যাস সংখ্যা নির্ণয় করা যায় যেন প্রত্যেক বিন্যাসের প্রথম একটি স্বরবর্ণ থাকে। C O U R A G E শব্দটিতে মোট বর্ণ, মোট বর্ণ কয়টা আছে দেখো তো? সাত। স্বরবর্ণ, স্বরবর্ণ যেহেতু বলছে যে প্রথমে স্বরবর্ণ থাকবে, স্বরবর্ণ কয়টা আছে? ও ইউ এ ই, চারটি।
হ্যাঁ হ্যাঁ, একটা।
তার মানে আমাকে সবগুলো সাজাতে হবে, সাতটা পজিশনে হবে। শুধু প্রথম জায়গাটা কি হবে?
স্বরবর্ণ।
স্বরবর্ণ থাকবে প্রথম জায়গাটিতে, মানে এই জায়গাটা শুধু স্বরবর্ণের জন্য ফিক্সড প্রথম জায়গাটা। লেখো চারটি স্বরবর্ণ হতে বা চারটি স্বরবর্ণ হতে না লিখে লেখো চারটি স্বরবর্ণ প্রথম স্থানে রাখা যায়, তাহলে ফোর সি ওয়ান হয়ে গেল ফোর, এত প্রকারের।
বাছাই করা।
তাহলে দেখো সাতটার মধ্যে একটা চলে গেল, তাই না? বাকি এই জায়গাতে আরো বাকি থাকলো কয়টা? ছয়টা। তাহলে অবশিষ্ট ছয়টি বর্ণ সাজানো যায়, যেহেতু কোনো মিল নাই তার মানে হচ্ছে সিক্স ফ্যাক্টোরিয়াল। সিক্স ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে সাতশো বিশ প্রকারের। অতএব বিন্যাস সংখ্যা চার ইন্টু সাতশো বিশ সমান হচ্ছে আঠাশশো আশি। লজিক বলছে এটা, কিন্তু প্রথম স্থানে থাকবে হচ্ছে স্বরবর্ণ। তাহলে স্বরবর্ণ মনে করো চারটা থেকে একটা বসাতে পারবো, কিন্তু বাকিগুলো তো থাকে যাবে, বাকিগুলো তো আর বসাবো না, তাই না?
আচ্ছা।
বাকি ছয়টা তখন কত ভাবে সাজাতে পারছি?
না।